আসসালামু আলাইকুম, আবার একটি সেল আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আমি হৃদয় গ্যালাক্সি মোবাইলের পক্ষ থেকে। তো আবারও সে রেডমি থার্টিন সেল। তো রেডমি থার্টিন এমন একটা ডিভাইস, এই সম্প এর সম্পর্কে যতই বলা যায় ততই কম হয়ে যায়। রেডমি থার্টিন কম বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন, যেটা ক্যামেরার দিকে সেরা, গেমিংয়ের দিকে সেরা, পুরো পারফরমেন্সই এই ফোনের সেরা। তো যেদিকেই যাবেন এই ফোনটা অনেক বেস্ট একটা ক্যামেরা, দেন শুরু করে সব কিছুই অনেক ভালো পাবেন। ফোনটা আনবক্সিং করার পরে ম্যানুয়াল বুক, ওয়ারেন্টি কার্ড এবং ফোনের যে কাভার, কাভারটা বেরিয়ে আসলো, কাভারটা কিন্তু অনেক সফট এবং নরম, এবং ফোনটার কাভারটা কিন্তু ভাই দেখতেছিল। এরপরে কিন্তু আসলো ফোন, ফোনটা কিন্তু অমায়িক, এটা গোল্ডেন কালার। তো গোল্ডেন কালারটা কিন্তু অমায়িক একটা কালার। এছাড়াও আরও তিনটা কালার হয়, black, blue, pink, in total চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন পাবেন। এবং এই ফোনটাতে কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ। তো প্রাইসটা অনেকটা কম। তো এই বাজেটের মধ্যে গেমিং একটা ফোন, ক্যামেরা একটা ফোন। তো আপনাদের প্রাইসটা পরে বলি। এবং এর সাথে কিন্তু পাবেন তেত্রিশ ওয়াটের চার্জার। তো চার্জারটা দেখুন একদম তেত্রিশ ওয়াটের চার্জার, যেহেতু পাঁচ হাজার তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, সেক্ষেত্রে আপনার এই ফোনকে ফুল চার্জ করতে সময় লাগবে মাত্র এক ঘন্টা। এক ঘন্টার মধ্যেই ফোনটা ফুল চার্জ হবে। এবং এই ফোনটার কনফিগার কিন্তু অমায়িক একটা কনফিগার গেমিং করার জন্য রয়েছে। MediaTek G ninety one ultra gaming chipset, পাঁচ হাজার তিরিশ অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, এবং এর সাথে পাবেন তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যে ফুল চার্জ হবে। এবং ফোনটাতে পাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং ফোনটাতে কিন্তু আছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এবং ব্যাক ব্যাক ক্যামেরা কিন্তু পাবেন একশো আট মেগাপিক্সেল, এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু পাবেন তেরো মেগাপিক্সেল। তো সব মিলে কিন্তু ফোনটার কনফিগার থেকে শুরু করে ফোনটা কিন্তু অন জোস একটা ফোন। তো যারা সেলফি ওঠাতে ভালোবাসেন, ফটোশুট করতে ভালোবাসেন, তারা এই ফোনটা নিতে পারেন। এবং ফোনটা ওপেন করতে কিছু অপশন টিপতে হয়, তারপরে কিন্তু ওপেনটা করা হয়। তো দেখে এই কিছু অপশন ওপেন করতেছি। তো অপশন করার পরে কিন্তু আপনাদেরকে ক্যামেরা দেখাবো। এবং যারা ফোনটা কিন্তু অমায়িক, এবং এই মিড রেঞ্জের মধ্যে যারা গেমিং বা ফটোশুট করতে ভালোবাসেন তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন। লো বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির বেস্ট একটা ফোন কিন্তু এটা। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, চাঁচকৈড় বাজার, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং ফোনটা লুক একটা কিন্তু অমায়িক, অমায়িক একটা লুক, এবং এটাতে কিন্তু hyper O S operator system use করা হয়েছে, যেটা শাওমির নিজস্ব একটা অপারেটর সিস্টেম। এবং বুঝতেই পারতেছেন যে অনেক গর্জিয়াস একটি ফোন। তো ফোন কিন্তু ভাই নিল এবং ভাইকে কিন্তু দিলাম। ভাই কিন্তু অনেক পরিচিত, আমাদের কাছ থেকে ফোন নেয়, তো যার কারণে এই ফোনটাই সাজেস্ট করলাম। তো ফোনটা শুন ভালো, যারা ষোলো বা আঠারো বাজেট করবেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা অনেক বেটার একটা ফোন। তো একশো আট megapixel camera, MediaTek G ninety one ultra gaming chipset, পাঁচ হাজার তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু তেরো মেগাপিক্সেল, এবং ফোনের সাথে কিন্তু একটা গ্লাস কিন্তু আমাদের পক্ষ থেকে কিন্তু থাকবেই। এবং এই ফোনটাতে কিন্তু পাবেন এক বছরের ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং প্রত্যেকটা ফোনে কিন্তু আমাদের অফিসিয়াল ফোন নিলে কিন্তু এক বছর ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং আনঅফিসিয়াল ফোনটাও কিন্তু আমাদের পাবেন। অবশেষে কাভারটা পরাই কিন্তু দেখালাম এবং কাভারের যে চার্জিং পোর্টের কিন্তু আলাদা একটা সেফটি আছে, তো এটা কিন্তু দেখলেন যে কাভারের সাথে আলাদা একটা চার্জিং পোর্টের জন্য সেফটি, যাতে ময়লা না ঢোকে। ফোনটা অবশেষে কিন্তু অনেক বেটার এবং হ্যান্ডি একটা ফোন, তো অনেক বেস্ট একটা ফোন এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সব মিলে কিন্তু ফোনে এই বাজেটের মধ্যে বেস্ট। এটা ছয় একশো আঠাশ ভাই নিয়েছে, তো একশো আট মেগাপিক্সেলের ক্যামেরাটা দেখুন এবং বাজেটের মধ্যে বেস্ট ফোন এবং best camera phone, best gaming phone কিন্তু এটা। এটা ছয় একশো আঠাশের প্রাইস মাত্র ষোলো হাজার টাকা পড়বে, আর আট একশো আঠাশের প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানা। সেলফিটা দেখেন, সেলফিটা কিন্তু অমায়িক তেরো মেগাপিক্সেলের সেলফি এবং জোস একটা ক্যামেরা। তো বুঝতেই পারতেছেন যে এই বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি বেস্ট ফোন কিন্তু এটাই। তো আর দেরি করবেন না, আজই নিয়ে নেন রেডমি থার্টিন, যে ফোনটা অনেক গর্জিয়াস একটি ফোন এবং অনেক বেটার একটা ফোন। তো ক্যামেরার ছবিটা কিন্তু অনেক জোস একটা ছবি এসেছে, তো দেখেন ছবির কোয়ালিটি দেখেন এবং অনেক সুন্দর একটা কিন্তু ফটো এই ফোনে কিন্তু ওঠানো যায়। যারা ফটো তুলতে ভালোবাসেন, সেলফি ওঠাতে ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই এই ফোনটা নেবেন। আর অবশ্যই হাতে সময় থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।